তীব্র গরমের পর প্রশান্তির বৃষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, চমৎকার দিনটা কাটিয়েছেন। দিন শেষে আমি চমৎকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই সকালের আবহাওয়াটা ছিল রাত 2:30টার সময় যখন বৃষ্টি হয়েছিল, তার পরের দিন সকালের আবহাওয়া কি দারুণ, তাই না? দেখেন বৃষ্টির পানি ছাদে জমে আছে, আম গাছটা পুরা ভিজা ভিজা, আমের গায়ে পানি, কি দারুণ লাগছে। আমি সকালবেলা উঠে আপনাদের জন্য এই ভিডিওটা স্কিপ করেছিলাম। মায়ের বাড়ি মানেই আনন্দের জায়গা। আনন্দঘন কিছু সময় কাটাতে চাইলেই চলে যেতে হবে মায়ের বাড়িতে। আমিও তাই চলে গিয়েছিলাম, একঘেয়েমি জীবন আর ভালো লাগছিল না। বেড়াতে গিয়েছিলাম মায়ের বাড়িতে। সেখানে যে কি কি করেছি সেটারই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবারই খুবই ভালো লাগবে। ঘরে ও বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সোনিয়া, আমার এই কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি আজকে সকালের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে বিকাল 3টা থেকে শুরু হয়েছে। আমরা বিকেলে ফ্যামিলি সহই প্রায় সবাই চলে গিয়েছিলাম বাইরে। এটা আমার আম্মু আর ওটা আমার ছোট ভাইয়ের বউ, তার সাথে ওর মেয়েটাও আছে, আমার ছোট ভাইয়া আছে, প্লাস আমার ছোট বেবি শেরানো আছে আমাদের সাথে। আর আমার পরি বেবিটা তো থাকবেই, ও তো মাস্ট, ও না থাকলে আমার কিছুই হয় না। আমরা সবাই বের হয়েছি বিকাল 3টা নাগাদ। বের হয়ে ব্যাংকে গিয়েছি, অগ্রণী ব্যাংক থেকে একটু ব্যাংকের কাজ সেরে তারপর একটু অ্যালার্জি জনিত সমস্যার কারণে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখাইলাম। তারপর মা ও ভাই বউ মিলে সবাই আমরা চলে গেলাম মেলাতে। আমার মায়ের বাড়িটা কুষ্টিয়া জেলারই পান্টি গ্রামে, খুব বেশি দূরে না, কুষ্টিয়া থেকে 20-22 কিলো দূর, সেখানেই বেড়াতে গিয়েছিলাম। আর আমাদের গ্রামটা আবার এই পান্টি থেকে আরও 1 কিলোমিটার ব্যাকে আসতে হয়। আমরা বাড়ি থেকে বের হয়ে পান্টিতে আসলাম, এসে সব কাজ কারবার সেরে নিয়ে চলে গেলাম মেলাতে। মেলার স্টলে ঢুকে দেখি শুধু নামেই মেলা, দেখতে আসলে মেলা নয়। তার মানে মেলার দোকানপাট সেরকম কিছুই শুরু হয় নাই, শুধুমাত্র কয়েকটা নাগরদোলা এসেছে আর কিছু কিছু খাবারের দোকান বসেছে। কয়েকটা নাগরদোলা এসেছে, তাও আবার ইঞ্জিন চালিত নয়, সবাই হাতে চালিয়ে চালিয়ে নাগরদোলা চালাচ্ছে। এখনও মেলা শুরুই হয় নাই। আমরা ওই অবস্থাতেই মেলা দেখতে চলে গিয়েছি, কি আর করা। এজন্য গেছি যখন কিছু না কিছু তো করতেই হবে। যেহেতু এরা হাত দিয়ে সব নাগরদোলাগুলো চালাচ্ছে, এজন্য আমি ওদেরকে উঠাইলাম না, ওদের শুধু বললাম যে পড়ে যেতে পারো এই ভয়ে। আর এই দিকটাতে এসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, যেহেতু বেশ গরম ছিল।
আমার ভাইয়ের বউটা বলল, আসো আমরা একটু লেবুর শরবত খাই। তাই সবাই মিলে এখানে লেবুর শরবত নিচ্ছি, নিয়ে এটা খাবো। তার পাশে আবার কিছু মাখানোর দোকান আছে, ভাজা পোড়ার দোকানও আছে। সব মিলিয়েই আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব, তারপর বাড়িতে ফিরে যাব। যেহেতু প্রচুর গরম বাইরে, আর বেশ ঘোরাঘুরি কাজ কারবার সব সারা হয়ে গিয়েছে, শেষ পর্যায়ে মেলাতে এসেছিলাম, তাই এখন সবাই একটু ক্লান্ত টাইপসের। আমরা একটু শরবত খেয়ে নিচ্ছি। শরবত খাওয়া শেষ হয়ে গেলে আমরা ওখান থেকে কিছু মাখানো কিনবো। ওখানে মুড়ি মাখানো, চানাচুর মাখানো, ছোলা মাখানো, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার যেমন লতিকা, খোরমা এগুলো পাওয়া যায়। এখান থেকে আমরা কিছু মাখানো কিনে নিয়ে বাসায় চলে যাচ্ছি। বাচ্চারা তো শরবত খেয়ে খুবই মজা পেয়ে গেল। এবার এখান থেকে আমরা কিছু মাখানো কিনবো, কিনে সোজা ভ্যানে উঠে বাড়ি চলে যাব। গ্রামে তো ভ্যানই চলে, অটো চলে, অটোরিকশা, ভ্যান এগুলোই চলে। যার যেটা পছন্দ সেই মাফিক সব ঝালমুড়ি, চানাচুর মাখানো, ছোলা মাখানো, যে যেটা ভালো লাগলো সেটাই নিলাম। নিয়ে তারপর আমরা মেলার স্টল থেকে বের হয়ে আসছি। যেহেতু এখানে সেরকম কোনো দোকানপাট এখনও তৈরি হয়নি, তৈরি হলে অবশ্যই আপনাদের মেলার দোকানগুলো দেখাইতাম। তবে মায়ের বাড়িতে যে আনন্দটা পাওয়া যায়, আমি তো মনে করি সেই প্রশান্তির আনন্দটা আর কোথাও পাওয়া যায় না। মায়ের কাছে কি যে শান্তি। আজ এই জন্যই এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করা। মায়ের বাড়িতে যে যারা এরকম আনন্দ ঘন মুহূর্ত কাটান, অবশ্যই তারা আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যারা এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলে স্বাগতম সবাইকে। আর নতুন নতুন ভিডিও যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পুরাতন আপু ভাইয়ারা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ভালোবাসা জানাই। সবাই এত ভালো আর এত ভালো কি বলবো যে আমার পাশে সব সময় আছে এরা, আর আমাকে সব সময় সাপোর্ট করে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখে, এটাই খুব ভালো লাগে। আর আমিও সব সময় আপনাদের পাশেই থাকতে চাই, সব সময় আপনাদের সাথেই থাকতে চাই। সবাইকে সুন্দর জীবনের শুভকামনা আর দোয়া রইল। আর নতুন নতুন এরকম ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেই জন্য সব সময় আপনারা আমাকে দোয়া করবেন। মহান রব্বুল আলামিন যেন আমাকে ও আপনাদের সবাইকে সুস্থতা দান করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই দোয়াই করি। আর এতক্ষণ এই ভিডিওটা দেখলেন এজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু মেলার স্টল থেকে বের হয়ে গিয়েছি সবাই মিলেই। বের হয়ে আমরা কিন্তু ভ্যানে উঠেছি। আমি ভ্যানের পিছন সাইডটাতে বসেছি, বসে এভাবে পিছন থেকে ভিডিওটা করছি। এবার একটু সামনেও ভিডিওটা করলাম। দেখেন আমরা ভ্যানের মধ্যে, তাও আবার ভ্যানের কিন্তু ছাদ নাই, খোলা ভ্যান। এই খোলা ভ্যানে গরমকালে কিন্তু এরকম যেতে খুবই ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে ভ্যানে যেতে? যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। নতুন একটা অভিজ্ঞতা। আর আপনাদের এলাকায় কার কার এলাকায় কেমন কেমন যানবাহন চলে এরকম গ্রাম সাইডে, সেটাও কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আমাদের এই এলাকাতেই মেইনলি এই ভ্যানটাই চলে। অটোরিকশা কিন্তু খুব বেশি দিন আসেনি। অটোরিকশাটা বেশ কয়েক বছর, এই 4-5 বছর মতো চালু হয়েছে। কিন্তু আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি এই ভ্যানই চলেছে সব সময়। এই জন্য এই ভ্যানটাই কমন একটা যানবাহন হয়ে গিয়েছে গ্রামে। আমরা বাড়িতে পৌঁছে গেছি, তারপর চলে যাচ্ছি বাড়ির ভেতরে। ভ্যানওয়ালাকে ভাড়া দিয়ে দেওয়া হলো। এবার আমরা ভেতরে যাব। ভেতরে যেয়ে সবাই একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে আমরা আবার বের হয়েছিলাম আরেকটা জায়গায় বেড়াতে। সেটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।